আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি, আমাদের মুরগির বাচ্চাগুলো ভালো আছে। আজকে মুরগির বাচ্চাগুলোর বয়স দুদিন। তো মুরগির বাচ্চার দুদিন থেকে আমরা কিভাবে প্রাকৃতিক চিকিৎসাগুলো শুরু করে দিই সেটাই আপনাদের সাথে আজকে তুলে ধরবো। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন আমাদের কাছে ভালো লাগে, আর আপনাদেরও কিছু জানা শোনা হবে। অনেকে শীতকালে বাচ্চা পালন করতে চান না মারা যাওয়ার ভয়ে, কিন্তু না, একটুখানি যদি একটু পরিচর্যাটা সঠিকভাবে করেন তাহলে কিন্তু আপনার একটা মুরগির বাচ্চাও মারা যাবে না। তো চলে যাই মূল আলোচনায়। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি স্টার্টার ফিড, যেটা আমরা সবসময় মুরগিকে খাওয়াই থাকি। আর সাথে নিয়ে দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে মুরগির যে শরীর যে দুর্বলতা থাকে ওটা কাটার জন্য। আর দিয়ে দিয়েছি এখানে একটু পানি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে এত ছোট বাচ্চা বড় বড় পিঠে দানাগুলো খেতে পারবে না, এটার ভিতরে গুঁড়া যেটা আছে সেটাও আপনারা খাওয়াতে পারেন। তো আমরা এটাতে সবসময় ভালো ফলাফল পাইছি, যার কারণে আমরা এটা খাওয়াই। তো দিয়ে দিব এখন লেবুর রস। লেবুর রসটা একটু আগে আমি দিয়ে দিয়েছি, পুরোটা ভিডিও করতে পারিনি, কেটে গেছে যার কারণে। লেবু রসটার কোনো বিকল্প নাই, এটা দিতে হবে। কারণ এটা এই জন্যে দিতে হবে যে মুরগির বাচ্চার মেন যে সমস্যা সেটা হচ্ছে নাভি। এই যে নাভি যদি কাঁচা থাকে তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চার পাখনা ঝুলে যাবে, খিচে থাকবে, একসময় মারা যাবে, নাভিতে ইনফেকশন হয়ে যাবে। সেজন্য আমি এগুলো দিয়ে এখন একটু নাড়াচাড়া করবো। আর প্রাকৃতিক চিকিৎসা হচ্ছে হলুদ। আমার কাছে কাঁচা হলুদ নাই, আমার কাছে কাঁচা হলুদটা নাই, যার ফলে আমি দিয়ে দিয়েছি এখন একটুখানি হলুদের গুঁড়া। এটা অ্যান্টিবায়োটিকের কাজ করবে। আপনারা চাইলে কাঁচা হলুদটাও দিতে পারেন। কাঁচা হলুদটা আমি নিয়ে আসবো, যেহেতু আমার মুরগির বাচ্চা ফুটছে অনেক মাস পরে, আনা হয়নি, ওটা সংগ্রহ করব যেভাবে হোক। তো এটাকে আমি একসাথে মিক্সার করে দিয়ে দিব। আর আমি আলাদা কোনো পানি দিব না, যেহেতু এখন শীতকাল। আমি পিঠের সাথে পানি দিয়ে দিয়েছি। পিঠের সাথে পানি দিলে আলাদা করে পানি আমরা ব্যবহার করি না, সেটা আমি দিব শুধুমাত্র দুপুরবেলা। তো দেখুন আমার মুরগির বাচ্চাগুলো কিন্তু অনেকটা ঝরঝরে আছে, অনেকটা পুষ্ট আছে, কারণ সবগুলো আমি বড় বড় ডিম দিয়েছি। বড় বড় ডিম দিলে মুরগির বাচ্চাগুলো বড় হয়। তো এই প্রাকৃতিক চিকিৎসাটা আমি দ্রুত শুরু করে দিয়েছি।
প্রাকৃতিক চিকিৎসাগুলো এখন থেকেই শুরু করতে হবে। আমরা সবাই কম বেশি দেশি মুরগি পালন করি, কিন্তু সমস্যা হলো মুরগির সাথে যে বাচ্চা ওঠে সেগুলো ধীরে ধীরে মারা যায়। মরে যাওয়ার কারণগুলো অনেক, যেটা অনেকে জানেন অনেকে জানে না। যেমন আপনার মুরগির বাচ্চাগুলো যদি প্রাকৃতিক চিকিৎসাটা যদি সঠিকভাবে না পায় তাহলে কিন্তু মারা যাবে। এই যে 7 দিন মুরগির বাচ্চাকে ভালোভাবে যদি পরিচর্যা না করেন, যত্ন না নেন, তাহলে কিন্তু মুরগির বাচ্চা টিকে না। 7 দিন পরে মুরগির বাচ্চা কলরা দেয়া দেয়, মানে মারা যায়, মারা যেতে শুরু করে দেয়। আপনার দেখা গেছে মুরগির বাচ্চাকে যদি আপনি কৃত্রিমভাবে চিকিৎসা করেন তাহলে আপনি পশু হসপিটালে যাইতে হবে, পশু হসপিটালে ডাক্তারের সাথে ভালোভাবে যোগাযোগ করতে হবে বা ওনাদের সাথে ভালো করে ব্যাপারটা শেয়ার করতে হবে, তারপরে ওনারা ওষুধ দিবে। তারপরেও আমরা এভাবে চিকিৎসা করি না, আমরা প্রাকৃতিকভাবে চিকিৎসা করি। সেজন্য আমাদের মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ থাকে, দ্রুত বড় হয়। তবে মুরগির বাচ্চাকে আপনারা যখন খেতে দিবেন তখন কিন্তু মুরগির বাচ্চাকে খেতে দিয়ে আপনারা সরে যাবেন না। মুরগির বাচ্চাকে খেতে দিয়ে কিছু সময় থেকে আপনারা খাবারটা সরাই ফেলবেন। আর এখন ঠান্ডার দিনে নিচে একটা বস্তা বিছাই এভাবে খাবার দেওয়ার চেষ্টা করবেন, যখন আপনার রোদ আঙ্গিনা রোদ না আসে ততক্ষণ পর্যন্ত। আর মায়ের সাথে কোনোভাবে এত তাড়াতাড়ি বাচ্চাগুলোকে ছেড়ে দিবেন না। আমি খাবার খাই আবার উঠিয়ে ফেলবো। দেখুন রাতের বেলা খাবার দিয়েছি, তাও নিচে একটা বস্তা বিছাই আমি দিয়ে দিয়েছি। এখানে যদি পাটের বস্তা হয় তাহলে কিন্তু আরও ভালো হয়। আর রাতের মধ্যে আমি আজকে এদেরকে খাওয়াবো না, আজকে যেহেতু একবার খাওয়াই ফেলছি, এখন যেহেতু শীত, আমি এদের বয়স যখন 2-3 দিন হবে তখন থেকে আমি রাতের বেলা 2-3 বার খাবার চেষ্টা করবো। এইভাবে খাওয়ালে আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হয়ে যাবে এবং ওজন বৃদ্ধি পাবে। মুরগির বাচ্চা যদি দ্রুত বড় হয়ে যায় তাহলে আপনার মুরগির বাচ্চা রোগ বালাই থেকে দ্রুত এগিয়ে যায়, তখন আর মুরগির বাচ্চার সমস্যাগুলো হয় না। আর মুরগির বাচ্চাকে আপনারা যদি ভ্যাকসিন দিতে চান রানিং ক্ষেত্রে, তাহলে 5 দিন বয়স থেকে ভ্যাকসিনের ডোজগুলো করতে হবে। আমরা যেহেতু প্রাকৃতিক চিকিৎসা করব সেইগুলো আমরা সেই জন্য আমাদের ভ্যাকসিন করা হয় না বা দরকার প্রয়োজন মনে হয় না। তো 5 দিন পর্যন্ত ওদের কি কি চিকিৎসা বা ভ্যাকসিন ছাড়া কি কি করবো সব কিছু তুলে দেবো, সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিওগুলো টেনে টেনে দেখেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা টেনে টেনে দেখবেন না। আপনারা যদি ভালো করে ভিডিও না দেখেন তাহলে কিন্তু আমরা ভিডিও দিব না। অনেক আপুরা আমাদেরকে কল দিয়ে বলে, অনেক আপুরা কল দিয়ে বলে যে আমরা ভিডিও ছাড়ি না দৈনিক, কিন্তু আসলে আমাদের অডিয়েন্স যারা, তারা যদি আমাদেরকে যদি ভালো কিছু কিছু না দেয় তাহলে তো একটা ভিডিও করা, সময় নষ্ট করা, বর্তমানে আমার সময়ের অনেক দাম আছে। তো আজকে আমি আলোচনা করছি মুরগি বাচ্চা ফোটার দ্বিতীয় দিন থেকে কিভাবে আমরা প্রাকৃতিক চিকিৎসা করে মুরগির বাচ্চা বাঁচিয়ে রাখি। আসসালামু আলাইকুম।